এখন তোর উপরে পড়েছে, এখন তুই বাবার রাগ দেখতে তোর ভাল লাগে না। আর সকাল বিকাল সন্ধ্যা রাত বাবা আমার সঙ্গে কি আচরণ করে দেখিস না তোরা?
অনেক হয়েছে, প্লিজ আর পাগলামি করো না ভাইয়া।
এরকম চলতে থাকলে আমি এই মুখ কাউকে দেখাতে পারবো না।
রিসা, তুমি আমাকে এত ছোট আর অপমান করে কথা বলতে পারো না।
না না, ও একটা বেয়াদব, ওইখানে থাকলে আমার আরো রাগ হবে, তো চলে যেতে বলো।
বাবা প্লিজ, এরপর যদি ভাইয়া কোনো ঝামেলা করে, we promise আমরা ভাইয়াকে দেখব।
জি বাবা।
যাও গিয়ে ওই গর্দভটাকে বোঝাও এরকম ভুল যেন আর না করে।
জি বাবা, আমি আসি তাহলে।
হুম, যাও।
আমান, আমান তুমি কি করছো? আমার কথা শোনো।
কি শুনবো? কি শোনাবে তুমি আমাকে? কথা শোনানোর কি আর বাকি আছে এই বাড়িতে আমাকে?
তুমি শুধু শুধু রিয়্যাক্ট করছো। তুমি কি করছোটা কি? ব্যাগ নিয়েছো কেন?
আমি এই মুহূর্তে ঢাকায় চলে যাব, এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না।
তুমি এখন সত্যি সত্যি ওভার রিয়্যাক্ট করছো। আমি বাবার সাথে কথা বলে এসেছি, তুমি একটু রিল্যাক্স হও।
কি বললে তুমি? তুমি বাবার সাথে কথা বলে এসেছো? তুমি কেন বাবার সাথে কথা বলতে গেলে? কেন নিজেকে ছোট করলে তুমি?
আমান, আমি মোটেও বাবার কাছে ছোট হইনি। আমি জাস্ট বাবার কাছে জানতে গিয়েছিলাম যে বাবা আসলেই কি চায়।
সেজন্য তার কাছে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না।
না গেলে কি জানতে পারতাম বাবা কি চান?
বাবা কি চান সেটা আমাকে জিজ্ঞেস করো, আমি তার চেয়ে ভালো জানি। বাবা চান সবার সামনে আমাকে ছোট করতে, অপমান করতে, আর তার সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করতে।
না আমান, বাবা সেটা চান না। বাবা চান তুমি একটু স্থিতিশীল হও, তুমি একটু সহনশীল হও। বাবা চান না তুমি এ বাড়ি ছেড়ে চলে যাও।
তাই? রিয়েলি? বাবা যদি নাই চান তাহলে সবার সামনে কেন বললেন আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে?
তুমি এই কথাগুলো ধরে বসে থাকলে হবে? এটা বাবার মুখের কথা, মুখের কথা আর মনের কথা তো এক না আমান। আর এই জিনিসটা নিয়ে এখন তুমি সত্যি সত্যি ওভার রিয়াক্ট করছো।
আজব তো, বাবা যদি নাই চেয়ে থাকেন তাহলে সবার সামনে কিভাবে উনি আমাকে বললেন বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা? কোন বিচারে, কোন যুক্তিতে? আমি এগুলো নিতে পারছি না। সবার সামনে উনি আমাকে এভাবে অপমান করলেন, ছোট করলেন, আমি এখন কাউকে মুখ দেখাতে পারবো না। আমাকে নিয়ে সবাই উপহাস করছে, আমাকে নিয়ে হাসি তামাশা করছে। আমি কতটুকু ছোট হয়েছি তোমার কোনো ধারণা আছে?
তুমি বারবার যেন একই ভুল না করো সেটার জন্য বাবা তোমাকে একটু শাসন করেছেন জাস্ট।
হ্যাঁ, তুমি এটাকে শাসন বলছো? সবার সামনে বেরিয়ে যেতে বলেছেন উনি। এটা শাসন নয়, এটা অপমান।
বেরিয়ে যেতে বললেই কি বেরিয়ে যেতে হবে? সে তো তোমারই বাবা, একটু না হয় রাগ থেকে শাসন করেছে, তাই বলে কি একদম রুমে ঢুকে ব্যাগ গুছিয়ে চলে যেতে হবে?
বাহ, তোমার ভোকাল টোন দেখে এখন ডিফারেন্ট। তুমি এখন ভিন্ন ভাষায় ভিন্ন টোনে কথা বলছো, ঘটনা কি? নাকি তুমি আমার দল ছেড়ে এখন ওদের দলে জয়েন করেছো? নাকি ওই সীমানার মতো? সত্যি করে বলো লিসা, তোমার মতলবটা কি?
শোনো আমান, আমি যেটা করেছি আমাদের দুজনের ভালোর জন্য করেছি। ভালো কিছু পেতে গেলে একটু ডিপ্লোম্যাটিক ওয়েতেই যেতে হবে, সাধারণ ওয়েতে না।
হ্যাঁ, কিসের ডিপ্লোম্যাটিক ওয়ে? কিসের ডিপ্লোম্যাটিক ওয়ে? কোন ওয়েতে কাজ করতে হবে বলো? বলো, পৃথিবীতে কোন ওয়ে আছে যেখানে বাবা চেঞ্জ হবে? I guarantee you, বাবা will never change. বাবা ইচ্ছে করে এই বিহেভটা আমার সাথে করছেন। কই, বাড়িতে তো আমার আরো দুটো ভাই আছে, সীমানা আছে, কারোর সঙ্গে তো উনি এরকম বিহেভ করেন না। উনি সবসময় আমাকে ভিন্ন চোখে দেখেন। এই ধরনের হটকারিতা উনি শুধু আমার জন্যই রেখে দিয়েছেন।
আমান, তুমি শুধু শুধু এবার ওভার রিয়্যাক্ট করছো। এই যে এত সিন ক্রিয়েট করলে, এটাতে কি লাভ হয়েছে? অলরেডি তুমি অনেক বোকামি করে ফেলেছো, অনেক মেসড আপ করে ফেলেছো। প্লিজ আর না, এবার একটু রিল্যাক্স হও।
100 বার বলবো, হাজার বার বলবো, কেউ আমার চোখের সামনে অন্যায় করবে আর আমি মুখ বুজে সহ্য করব? আমান সেরকম না। আমি সবসময় আমার কথা বলবোই বলবো, আর তার পরিণতিতে আমার যা হওয়ার হবে। I don't care.
Aman please please trying to understand. তুমি যদি এভাবে করে সিন ক্রিয়েট করতে থাকো, এভাবে করে ঘরের মধ্যে হইচই করো, I must have to say, এগুলোর ফলাফল কিন্তু ভালো হবে না।
তাই ফলাফল ভালো হবে না? আমাকে থ্রেট দিচ্ছ? I am sorry, I can't take it anymore. আমি এখানে থাকবো না, সেটাই বরং ভালো। আমি এই মুহূর্তে চলে যাব ঢাকায়।
তারপর তারপর কি করবে? এখান থেকে চলে যে কি করবে? বরঞ্চ সবকিছু উল্টো হবে, বাবা তোমাকে সবকিছু থেকে বঞ্চিত করবে।
বাবা আমাকে সবকিছু থেকে বঞ্চিত করবে, বরং আমি বাবার কোনো কিছু নিব না। যা হয় হোক, দেখা যাবে। বাবার কোনো হেল্প আমাদের দরকার নেই।
আমান, এত উদ্ভট কথা বলো না। আর নিজের ভালো তো পাগলেও বোঝে। তুমি কেন এরকম করছো? এত অস্থির কেন তুমি বলতে পারো?
লাগবে না আমার কারো দয়া, কারো হেল্প আমি চাই না। দরকার হলে না খেয়ে থাকবো, তারপরে আমি আমার ওয়েতে চলবো, আমার মতো করে আমি কথা বলবো।
আমান প্লিজ আমার কথাটা শোনো।
আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। এভাবে মাথা গরম করলে কি কিছু হবে? কিছু পাবো আমরা? আমাদের উদ্দেশ্যটা তোমার মাথায় রাখতে হবে। এভাবে রাগারাগি করে সিন ক্রিয়েট করলে তো চলবে না।
লিসেন লিসা, আমি আর কিছুই চাই না। আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাব। আমি ঢাকার বাড়িতেও থাকবো না, এই বাড়িতেও থাকবো না। আমি নতুন একটা বাসা ভাড়া নিয়ে থাকবো।
শোনো আমান, তুমি কিন্তু এবার ভুল করছো। কফিনের শেষ পেরেকটা কিন্তু তুমিই মারছো। এটা যদি ভুল জায়গায় যেয়ে পড়ে তাহলে কিন্তু অবস্থাটা খুবই খারাপ হয়ে যাবে। তুমি যদি এখান থেকে চলে যাও, মনে রেখো তোমার বাবা কিন্তু বলেছে তোমাকে এক কানা করিও দিবে না, তখন কিন্তু পস্তাবে।
I don't want to repeat it. আমি একবার বলেছি চৌধুরী সাহেবের কানা করি ওই আমানের দরকার নেই, দরকার হলে আমি রাস্তায় ভিক্ষা করব, তারপর আমার ওনার কিছু চাই না।
আমান প্লিজ প্লিজ
আমি এক্ষুনি চলে যাব, চলে যাব বলেছি তো চল।
প্লিজ প্লিজ রাখো রাখো।
Don't touch me, don't touch me.
আহা
Lisa সরো, আমার সাথে কথা বলবে না।
শোনো, তুমি এভাবে করে ওভার রিয়াক্ট কেন করছো?
ইমাম সাহেবের সঙ্গে কথা বলেছিলি? কি বলছে?
আমার কথা শোন।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি চলে যাচ্ছি বাবা।
তোমার এত বড় দুঃসাহস, তুমি আমার অনুমতি না নিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছ?
আম সরি বাবা, এত বড় অপমানের পরে এই বাড়িতে থাকা আমার পক্ষে আর সম্ভব না।
অপমান? অন্যায় করলে তো এইটুকু অপমান সহ্য করতেই হবে।
আমি এমন কিছু করিনি যে আমাকে এত কথা শোনাতে হবে।
তুমি কি করেছো সেই বোধ যদি তোমার থাকতো তাহলে তোমাকে নিঃস্ব হয়ে বাংলাদেশে ফিরে আসতে হতো না। তুমি একটা নির্বোধ। আমার বাবা যখন মারা যায় তখন আমার জন্য লাখখানিক টাকা রেখে গিয়েছিলেন, সেটাকে আমি 100 কোটিতে রূপান্তর করেছি। আর তুমি তুমি কি করেছো? তোমার 10 কোটিকে তুমি 10 টাকায় রূপান্তর করেছ। গর্দভ কথাকার। যৌবনেই তো নিজেকে নিঃস্ব করে ফেলেছ, আর মাঝ বয়সে পৌর বয়সে গিয়ে তুমি কি করবে? সবার মুখাপেক্ষি হয়ে থাকবে, তাই না? এই শিক্ষা তোমাকে আমি দিয়েছি।
বাবা,
আর দেখো তোমার ছোট ভাই কি করেছে, নিজের চেষ্টায় আরমান গ্রুপ তৈরি করেছে। নোমানটাও তার পজিশনটাকে স্টেবল করে নিয়েছে। আর তুমি তুমি কি? তুমি আজ নিঃস্ব, রিক্ত।
বাবা, আমি আসলে
তুমি একটা মাথা মোটা ছেলে, নিজে তো ব্যবসা বাণিজ্য করে জীবনে কোনো কিছুই করতে পারোনি, আর এখন এসছো বাপদাদার সম্পত্তি জোর জবরদস্তি দখল করতে, না? আর সেখানেও ব্যর্থ হয়ে গ্রামের লোকজনের সঙ্গে তুমি আমার বিরুদ্ধে পলিটিক্স করছো।
এসব মিথ্যে কথা বাবা, আমি সকলের কিছুই করিনি।
করনি না? করনি? ঠিক আছে, যেতে চাচ্ছ তো যাও, যেখানে ইচ্ছে যাও। একটা কথা শুনে যাও, এই বাড়ির চৌকাঠ তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে, আর কোনোদিন তুমি এই বাড়ির চৌকাঠ মারাতে পারবে না। কামরুল, ভেতরে দিয়ে আয়।
তোমরা সবাই আমার অতি আদরের সন্তান। তোমাদের মা মারা যাবার পর তোমাদেরকে আমি একই সঙ্গে মা বাবার স্নেহ দিয়ে বড় করেছি। আমি আবার নতুন করে কোনো জীবন শুরু করিনি, শুধুমাত্র তোমাদের মুখের দিকে চেয়ে, যাতে তোমাদের কোনো কষ্ট না হয়। তোমাদের যে কোনো বিপদে আমি আমার সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছি, তোমাদের পাশে থাকার চেষ্টা করেছি, যাতে তোমরা সুখে থাকো, ভালো থাকো। কিন্তু যখন দেখি তোমরা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দাও, তখন আমার কষ্ট হয়। তাই একটু শাসন করি, বকাঝকা করি। আমি কি বাবা হিসাবে এটুকু যেতে পারি না যে আমার শেষ বিদায়ের ক্ষণে তোমরা আমার পাশে থাকবে? বাবা হিসাবে এইটুকু চাওয়া কি আমার খুব বেশি অন্যায় হবে?
বাবা, বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন বাবা। মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
এখন তুমি বলো, তুমি কি চাও বাবা হয়ে আমি তোমাকে সরি বলি?
না বাবা, এত বড় ধৃষ্টতার কাজ আমাকে করতে বলবেন না বাবা, I am sorry.
যাও, ওকে নিয়ে ভেতরে যাও।
ভাবি, তুমি এখানে বসে আছো? নিচে সবাই কবরস্থানে যাওয়ার জন্য রেডি তো? আসো, রেডি হয়ে। কি ব্যাপার, তোমার মন খারাপ নাকি?
কি হয়েছে ভাবি?
কি বলবো সীমানা, তোমার ভাইয়ের এই বোকামিগুলো আমার আর ভালো লাগে না। একটা মানুষের এত রাগ, তুমি জানো আমেরিকায় তার এই রাগের জন্য তার শেয়ার হোল্ডারদের সাথে তার কি পরিমাণ সমস্যা হয়েছে। এরপরে সে একা একা বিজনেস শুরু করেছে, তার ফলস্বরূপ এখন সব হারিয়ে আমরা বাংলাদেশ।
কিছু কিছু মানুষ কখনোই বদলায় না। তোমার দেবর আছে না, নোমান, গতকাল রাতেও ঝগড়া হয়েছে। আমি তো সকালবেলা চলেই যেতে নিয়েছিলাম, কিন্তু পারলাম না, থেকে যেতে হলো।
তুমি স্বাধীন চেতা মানুষ, তাই তুমি পারছো, আর আমি তো সেটাও পারছি না।
হ্যাঁ, আমি আমার নিজের মতো করে একটা এনভায়রনমেন্ট তৈরি করে নিয়েছি, একটা সুখের জায়গা তৈরি করে নিয়েছি। ভাবতে শিখেছি নোমানকে ছাড়া। ওকে ছাড়াই আমি আমার সুখের জায়গাতে থাকতে শিখেছি। আসলে জানো কিভাবে, উপায়ই ছিল না। আমার নিজের সিকিউরিটির জন্য এটা আমাকে করতে হয়েছে।
সিকিউরিটির জায়গাটা তৈরি করতে যেয়ে সম্পর্কের জায়গাটা দুর্বল হয়ে যায়। পুরুষেরা চায় তারা নারীদের নিয়ন্ত্রণ করবে, তোমার একজোড়া ডানা থাকবে, তুমি স্বাধীনভাবে উড়ে বেড়াবে। এই স্বাধীনতায় পুরুষেরা বিশ্বাস করে না।
কনফ্লিক্টটা তো এখানেই। যতদিন পর্যন্ত একটা পুরুষ তার জীবনসঙ্গীকে স্ত্রী মনে করবে, ততদিন পর্যন্ত এটা যাবে না। একটা পুরুষকে তার স্ত্রীর নারীর সম্মানটা দিতে হবে। তার স্বাধীনচেতা মন, তার ভাবনা, তার স্বপ্ন, সব কিছুকে মূল্যায়ন করতে হবে, যেটা নোমানের মধ্যে নেই। তাই আমিও আস্তে আস্তে গুটিয়ে নিয়েছি নিজেকে।
এখন আর ও আমাকে না ছুলে আমার মন খারাপ হয় না।
তাতে কি কোনো লাভ হচ্ছে? বরং দূরত্বই বাড়ছে।
হ্যাঁ, দূরত্ব বাড়ছে, কিন্তু তার জন্য আমার কোনো অনুশোচনা নেই, আফসোসও নেই, কারণ আমি আমার নিজেকে একদমই দায়ী করি না।
কিন্তু এইভাবে কি একটা সংসার স্ট্যান্ড করতে পারে?
আমি চেষ্টা করেছি নোমানকে বোঝাবার, চেষ্টা করেছি সবকিছু রিকভারি করার, কিন্তু আমি আগের মতো পারিনি। নোমানকে আর আমি আগের মতো পাইনি। আসলে একবার যদি কোনো কিছু নষ্ট হয়ে যায় সেটা আর কখনোই ঠিক হয় না।
এটা সত্যি, ভেঙে যাওয়া কোনো সম্পর্ক রিপেয়ার করলেও আর আগের মতো হয় না। তবুও সংসার টিকিয়ে রাখতে হলে আমাদের অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক প্ল্যান করতে হয়।
আমি সেই চেষ্টাটাও করেছি, জানো কিভাবে? আসলে একতরফা কোনো কিছুই হয় না, দুজনকেই একসাথে মিলে ভালোবাসতে হয়, জায়গাটাকে তৈরি করে নিতে হয়।
আচ্ছা সীমানা, তোমাকে একটা কথা বলতে চাই। জানি না এই কথাটা তোমাকে বলা ঠিক হবে কিনা, কারণ এই বিষয়ে একই প্রশ্ন তুমি আমাকেও করতে পারো, কারণ আমার মনে হয় এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
বলো না কি বিষয়?
তোমরা বাচ্চা নিচ্ছ না কেন?
ততদিন পর্যন্ত এটা যাবে না।
তাতে কি কোনো লাভ হচ্ছে? বরং দূরত্বই বাড়ছে।
আল্লাহ আমিন।
এই তুমি কে?
আমি মনিকা।
আপনি যদি অনুমতি দেন আমি একটা আইডিয়া দিতে পারি, এতে কিন্তু আমাদের সবারই লাভ হবে।
আচ্ছা তো বলো কি আইডিয়া?
খেলা শিখেছো কবে, নাকি নতুন নতুন? কোনটা? হ্যাঁ, আসলে বাবা খেলা কিন্তু খুব মেধার দরকার পড়ে। চল মারো।
আমার তো মনে হয় মেরে কেটে সব খেয়ে ফেলে।